মোবাইল টিপতাছো আর মা এদিকে কাম করতাছে, বুঝলাম না কাহিনী। না, তুমি কাম করবানি?
তা কি হইবো? ঘরের কাম করলে কি হইবো?
তুমি কও, তুমি তো কও।
না। ও না, ও খাটায় না, আমি করতাম।
বাহ, তুমি এদিকে সুন্দর মোবাইল টিপতাছো আর মা এদিকে কাম করতাছে, বুঝলাম না কাহিনী। হ্যাঁ, কি গো?
মোবাইল টিপতাছি।
তো তুমি মোবাইল টিপতাছো না কি করতাছো?
মোবাইল এটা তো টিপতাছি, এই যে মোবাইল।
তো মায় কাম করতাছে, তুমি মোবাইল টিপতাছো এই জায়গায় বয়া বয়া, বুঝলাম না কাহিনী। হ্যাঁ,
থাক, মোবাইলে কাম করতেছে মনে হয়, এর লিগা কাম করতেছে না ঘরে। থাক, কাম করলে কি ভাত খাওয়া যাইবো কাম করলে?
না, তুমি কাম করবানি?
তা কি হইবো? ঘরের কাম করলে কি হইবো?
ওই বয়া বয়া মোবাইল টিপে আর এদিক দিয়ে মায় কাম করে। হ্যাঁ, কি ব্যাপার?
কি কইয়া কি?
আমি মোবাইলে কাম করতেছি।
কি কাম করতাছো? তোমার এই কাম ইম্পর্টেন্ট না এই কাম ইম্পর্টেন্ট? এই যে দেখো তো মা এই যে কাম করতেছে, এই কি কই ডাইনিং টেবিল মুছতাছে, আমি ভাত খেলাম ওই থাল ধুইলো আমি দেখলাম তো, আর তুমি বয়া বয়া মোবাইল টিপতাছো। হ্যাঁ,
কি কমু? ডেলি ডেলি কয়ে কি অশান্তি করুম ঘরের মধ্যে ক? মাইনষে তো দেয় ভালোবাসা ভালোবাসা, মাইনষে তো আর এই জিনিসটা দেয় না, মানে এই জিনিসটা তো মাইনষে দেয় তারুম না ক। থাকগা, কাম না করুক, আমি যে পর্যন্ত আছি করতে থাকি, কিছু কইস না, থাকগা, বাদ দে।
মোবাইল টিপা ছাড়া আর কোনো কাম নেই। হ্যাঁ, কি গো?
মোবাইল টিপতেছি তো, কিন্তু আমি তো কাজ করতেছি।
কাজ করতেছো? তোমার এই কাম ইম্পর্টেন্ট না এই কাম, মোবাইলের কাম ইম্পর্টেন্ট? হ্যাঁ, হাসো, কিছু করলেই ব্যাট খাইতে থাকো।
আমি কি খাটাইছি মাইরে?
তা কি করছো?
মা তুমি কও, আমি তোমার সবসময় খাটাই।
সবাই কিন্তু আমার চুলের সিক্রেটটা জানতে চান, কিভাবে আমার চুল এত বড় হয়েছে। আজকে আমি আমার চুলের সিক্রেট শেয়ার করব আপনাদের সাথে। আমি আমার চুলে ব্যবহার করি Kakoli magic special organic hair oil. এটা সম্পূর্ণ কেমিক্যাল ফ্রি, এটা চুলের কোনো ক্ষতি করবে না। আমি নিজে ব্যবহার করছি, আমার সাথে হাজার হাজার আপু ও ভাইয়ারাও ব্যবহার করছে, প্রত্যেকে কিন্তু অনেক উপকৃত হয়েছে। এই তেলটি ব্যবহার করলে 3 থেকে 7 দিনের মধ্যে চুল পড়া বন্ধ করবে, 15 থেকে 1 মাসের মধ্যে প্রচুর নতুন চুল গজাবে, চুলের খুশকি দূর করবে, চুলের ড্যামেজ ভাব কাটিয়ে চুলকে দিবে ন্যাচারাল কালার। তাই আমি সাজেস্ট করব এই তেলটি একবার হলেও ব্যবহার করে দেখুন। এই তেলটি আমি নিয়েছি Facebook page Kakoli business shop এবং স্ক্রিন হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, চাইলে আপনার যোগাযোগ করেও নিতে পারেন।
না না না, আমি কইছি নি।
না,
তুমি কও, তুমি তো কও।
না। না, ও খাটায় না, আমি করতাছি বাবা। ঘরে কাম করলে হাত ক্ষয় না, থাক, কিছু কইস না, থাক।
কি কইব না?
অনেক এক্সট্রা একটা কথা কয়ে কি ঘরের মধ্যে ঝগড়া করুম? এমনি তো বউ শাশুড়ি মাইনষে কয় ভালো ভালো ভালোই থাকি, ঝগড়াঝাটির দরকার নেই, যত দিন পারি করি।
সারাদিন হাইজা গুজ্জা স্টাইল কইরা মোবাইল টিপো, মোবাইল টিপো।
আমি হাইজা গুজ্জা স্টাইল করি না, আমি ভিডিও করে আইছি।
ভিডিও কইরা আইছি, আর এদিক দিয়ে মায় কাম করে ঘরের।
কাজ করতে
আরেকদিন খালি দেখি মায় কাম করতেছে আর তুমি মোবাইল টিপতেছো, তারপর তোমার দিমুনে দেখো।
না, দেওয়া দেই দরকার নেই বাবা, থাক, কাম করতে সংসার তো কইরা খাইবই।
তারপরে তোমার দিমু, এই যে মোবাইল আছে না, মোবাইল ভাইঙ্গা গুড়া গুড়া কইরালাম, দেখো তোমারে কয়ে দিলাম।
আমিও তো করি, আমি কি করি না?
দেখো না, নেক্সট টাইম আরেকদিন তোমারে দেখালই, তারপরে তোমার মজাটা বুঝাম।